আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ বাসায় দাদু আসবে, বড় আব্বু আসবে, আমার চতুর্থ চাচ্চু, যেই চাচ্চু মোহাম্মদপুরের সেকে টেকে থাকে সেই চাচ্চু আসবে। সব কিছু মিলিয়ে মেহমানদের জন্য আম্মু অনেক কিছু রান্না করছে। যেমন দেখতে পারছেন এখানে কড়াইয়ের মধ্যে গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। গরুর মাংসটা একদম চর্বিগুলো ফেলে দেওয়া হয়েছে, কোনো রকমের এখানে চর্বি দেওয়া হয়নি, কারণ দাদুর যেহেতু গরুর মাংসতে বারণ আছে, তো চর্বি দিলে তো কোনোভাবেই খাবে না। তো একদম লাইট করে করা হচ্ছে যেন দাদু খেতে পারে একটু হলেও। এপাশ থেকে এখানে পোলাও রান্না করা হয়ে গিয়েছে, পোলাওটা এখানে বেড়ে নেওয়া হয়েছে সসপ্যানের মধ্যে, আর বাকিটুকু রাইস কুকারের মধ্যে আছে। আর দেখতে পারছেন এই যে এপাশ থেকে সাদা ভাত রান্না করেছে আম্মু, কারণ দাদু সাদা ভাতটা খায়, সাদা ভাতটা অল্প করে রান্না করা হয়েছে, যার প্রয়োজন সে সাদা ভাত নিতে পারবে। আর এপাশ থেকে পোলাও তো আছেই। তবে পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল, লাইট হয়েছিল, খেতে ভীষণ ভালো লাগছিল। তো দাদু সাদা ভাত নেয়নি, পোলাওটাই খেয়েছিল। এপাশ থেকে দেখতে পারছেন এখানে সবজি করা হয়েছে, আরও অনেক কিছু আম্মু আজ রান্না করেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এগুলো ঢেকে রাখি, ফুটো ফুটো এই ঝুড়িটা দিয়েই ঢেকে রাখলাম যেন বাতাস প্রবেশ করতে পারে, পোলাওটা যেন ঝরঝরে থাকে। এপাশ থেকে দেখতে পারছেন এখানে আম্মু পটল ভাজি করেছে, ঠিক সেমভাবে আবার বেগুন ভাজিও করেছে। বেগুন ভাজিটাকে দেখে কিন্তু একদম পটল ভাজি মনে হচ্ছে, পটল ভাজি বেগুন ভাজি দুটো লুকসটা প্রায় সেম হয়েছে। দেখতে পারছেন একদম নতুন ধরনের বেগুন ভাজি আর ওপাশ থেকে পটল ভাজি। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে মুরগির মাংস, এটা দেশি মুরগি। দেশি মুরগিটা আম্মু এখানে রান্না করেছে একটু ঝোল ঝোল করে। দাদু গরু মাংস খুব একটা বেশি খেতে চায় না, তো গরুর মাংস রান্না করা হয়েছে। পাশাপাশি এখানে দেশি মুরগির ঝোল করা হয়েছে, যেহেতু চাচু, দাদু, বড় আব্বু সবাই আসছে। তো যাই হোক, এই যে দেখতে পারছেন এটাও প্রায় রান্না হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওপাশ থেকে আলু ভাজি রান্না করেছে, আলু ভাজিটাও হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে আম্মু বেড়ে নিয়েছে। ক্যামেরাটা ঘুরিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই পাশ থেকে দেখতে পারছেন এই যে আলু ভাজি। এই সমস্ত কিছু রান্না করার পর আম্মু পায়েস রান্না করতে চেয়েছিল, কিন্তু যেহেতু একদম লেট হয়ে গিয়েছিল এত কিছু রান্না করতে করতে, তাই পায়েসটা আম্মু বিকেলের দিকে রান্না করেছিল। এপাশ থেকে দেখতে পারছেন এই যে ডালের বড়া, এটাও ভেজে নিয়েছে। পোলাও দিয়ে আসলে এই সমস্ত আইটেমগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর পোলাওয়ের সঙ্গে না যত বেশি আইটেম অ্যাড করবেন তত বেশি যেন গর্জিয়াস লাগে। তো দেখতে পারছেন এখানে কিন্তু মাছের কালিয়া করা হয়েছে, এটা রুই মাছের কালিয়া। দেখতে পারছেন একদম কত সুন্দর লুকসটা হয়েছে, দেখেই তো মনে হচ্ছে যে খেয়ে ফেলি। আর খেতেও আসলেই ভীষণ ভালো হয়েছিল, যেহেতু আমি ভয়েস ওভার পরে দিচ্ছি। আর এপাশ থেকে সালাদ কেটে রেখেছে, সালাদের মধ্যে আছে টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, এ সমস্ত কিছু। আর যে পায়েসের কথা বলছিলাম সেই পায়েসটা এখনও বসানো হয়নি, বিকেলবেলা সেটা করবে আম্মু, পায়েস, চা এ সমস্ত কিছু। তো যাই হোক, এপাশ থেকে দেখতে পারছেন সবার খাওয়া দাওয়া শেষ। আমি আমার প্লেটের মধ্যে খাওয়াটা বেড়ে নিয়েছি। এখানে নিয়েছি গরুর মাংস, সেই সাথে এপাশ থেকে দেখতে পারছেন সেই রুই মাছের কালিয়া, এপাশ থেকে নিয়েছি মুরগির মাংস, এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে এই যে পটল ভাজি, রয়েছে এখানে আলু ভাজি, আর এপাশ থেকে বেগুন ভাজি, এই যে বেগুন ভাজিটা। আর এখান থেকে দেখতে পারছেন আলু ভাজির পাশে নিয়েছি আমের আচার। এই আমের আচারটা ঝুরি ঝুরি করে করেছে আম্মু, খেতে ভীষণ ভালো লাগে। তো অল্প করে নিয়েছি এখন, যেহেতু থালায় অনেক কিছু একসাথে নিয়েছি। এপাশ থেকে দেখতে পারছেন এই যে বড়া নিয়েছি, ডালের বড়া, এখানে আছে সবজি, আর সেই সাথে পোলাও, সালাদ এ সমস্ত কিছু তো আছেই। এবং এইখানে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা তো লাগবেই, এত কিছু খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস না খেলে তো হবে না। আমি আমার প্লেটের মধ্যে সব কিছু বেড়ে নিয়েছি, কারণ আপনাদের সঙ্গে সব কিছু একসাথে শেয়ার করব তাই। তো মেহমানরা একটা একটা করে নিয়ে তাদের সুবিধা মতো তারা খেয়েছে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন শুধু আমি আর আম্মু বাকি রয়েছি। এবার আমি আমার প্লেটে সব খাবারগুলো একসঙ্গে বেড়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখন খাবো। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে ঝটপট দুপুরের খাবারটা শেষ করে ফেলি। আজকের মতো আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।